এই যে রোজার মাসে কি করবেন সেটা একটু বলেন তো ভাই।
ফল বেচমু নতুন রাস্তায়।
হ্যাঁ, কি বলেন?
রোজা যদি তরকারি এডি বেশি আপনারা ভিডিও করেন, মানুষ কিলাইব না।
ইফতারি চলবে না?
ইফতারি এনে চলে না, মেন রোড না, এটা মহল্লা হইলে চলতো।
তো দর্শক আপনারা জানাবেন যে আসলে কি মিজান ভাই কি রোজার মাসে ভাত বিক্রি করবো না ইফতার বিক্রি করবো না ফল বিক্রি করবো?
হ্যাঁ, বাঙ্গি বেচু, আনারস বেচু, ফল নতুন রাস্তায়।
ভাই ফল বিক্রি করলে কোথায় করবেন? নতুন রাস্তায়।
হ্যাঁ,
তিনি ফল বিক্রি শুরু করবেন।
আমরা নতুন রাস্তায়।
তো ফল বিক্রি করলে কি কি ফল রাখবেন?
এটা যে সময় আনি দেখবেন আল্লাহ বাঁচাবে, না আইতেন না, না আইতেন না।
হ্যাঁ, রোজার মাসে তো ক্লান্ত থাকি, তখন তো আসতে পারবেন। এখন যে শক্তি, আর আপনি মাঝে মাঝে ফাও খাওয়ান।
ভাই ভাই তরমুজ বিক্রি করবো ভাই।
আপনারা তো নতুন নতুন টোকাইতেন চান, তাহলে নতুন আনলে আইবেন না,
হ্যাঁ সেটাই সেটাই।
কথা কেনা।
ওটাই তো নতুন নাকি ভাই?
হ্যাঁ, ওটাই তো নতুন।
হ্যাঁ আসবে আসবে, আপনি
বাইরে ভাই, নতুন নতুন, এটা বুঝেন না।
নতুন নতুন।
আজ তো কয়েকজনে কয় কি তরকারি বলে জম্মের ঝাল হইছে, অত দেন পাইলে একদম খালি করিয়া লাইছে। তরকারি বলে ঝাল হইছে, আবার গোস্ত সব শেষ করে লাইছে, সব খাইয়ে লাইছে।
মরণ না বাকিও আছে, আপনি যেটা কইছেন মরণের আগ পর্যন্ত বোঝার শেষ নাই, তাহলে আরো বুঝার বহুত বাকি আছে, করোনারও বাকি আছে। হ্যাঁ, কল আইতেন ভাই রে।
1 2 3 4 5। ভাই একটা টোকেন এলান, টোকেন রাস্তার নিচে লাগে টোকেন দিচ্ছি।
ভাই ভাই দেখছেন চাপ দিছে কেমনে?
হ্যাঁ, পারে না, তত্ত্বাবধায়ক সরকারের আমল শেষ, আর কি হারবো। আল্লাহ আকবার। আজ একটা চাও খাবে না, হানও খাবে না।
ভাই ডায়লগটা ভাই একবার ভাই।
এদিক তাকান, ভাই এদিক তাকান।
এই যে টিকিট, এই টিকিট লিয়ে যা, এই হ্যাঁ ভাত লয়ে লাগে, ভাত লয়ে আয়।
উপর নিয়ে আসলাম পাঞ্জাবি ভাই।
দেন হানতে ভাই, আর আইনেন না, আবার আর আবার আর আইনেন না, আবার আইনেন না, যেটিয়া দিয়ে এটি আনবেন, এটিয়া দিয়ে এন হাতজন রিস্কালারা খাবেন দেবেন।
ভাই আচ্ছা ঠিক আছে, আর হানতেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এটাই
আসলে মিজান ভাই চায় তার স্যারেদের জন্য কিছু করেন, এটাই আর খুশি।
কইলাম না, আচ্ছা শুক্রবার দেখে কিছু কইলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না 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 ভাইয়া
এত ডিরা হুম কই মানুষ একজন হন্টিয়া দিবেন খাইবো।
আমরা দেখতেছি দর্শক। ভাই কি শ্বশুর বাড়ি যাবে নাকি?
ভাই লাগাই দিয়েছেন।
ও ভাই
পাঞ্জাবি মার্কা ভাই ভাই
মার্কা
কারণ কারণ লাগাইলে ভাই আমি বরিশাল নাই পারছি ভাই, মিজান বেলা ভাত খাইতে বুঝছেন। আরে ভাই মহব্বতের ভাই, হ্যাঁ দেন কত মহব্বত, কইছি লইছি ভাত খাইতে আছি আলহামদুলিল্লাহ। পাঞ্জাবি ইনশাল্লাহ দুই ভাই না পাঞ্জাবি বড় লইছি ভাই, কি মহব্বত না মহব্বত থাকবেন। বরিশাল যাইছি ভাই। হ্যাঁ
যেতে কথা একবার না বুঝবো, হেতরে সত্যি বললে আর মিশা করবো।
হ্যাঁ ঠিক কইছেন ভাই। হ্যাঁ
এটা বাস্তব।
আর কি জানবো? আর তুই বাতান
হ্যালো মিজান ভাই, ভাই
না,
জোনানবো।
ভাই আপনি তো ভাত খাইতেছেন, এক লোক তো দেখলাম আপনার সুনাম গাইতেছে, জাল হয়েছে, আপনি কি বলেন এটা?
নাটক বানাইছিল যে আগের মতো সেটিনি,
মানে
হ্যাঁ
অন ভালো হয়ে গেছি আমি।
নাটক বানাইছে যে জাল বেশি করে নাটক বানাইবো,
এখন সেতার এই দিন নাই ভাই, না এখন হয়ে গেছে, বাইরে হয়ে গেছে বুঝলেন, এখন আর সেতার দিন নাই।
আচ্ছা তার সেদিন নাই আসলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বর্ষাকাল কান্দা কান্দা যাইতে আছে, হেসেরাও কান্দা কান্দা যাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই, মানে যত চেষ্টা করুক কাম হলো না।
না আমি কি আমার ছোট একটা ফুলের দোকান আছে, বারো নম্বর এগুলো এসেছি, ওদিকে একটু আইতাম পারি না, আর সেই সূত্রে ওগুলো আমি কোনো ভাত কিন্তু খাইতে পারি না।
কথাবার্তা বলেন,
আপনারা খাইবেন?
মোরা খাইছি দাদু,
খাইলে টোকেন লওয়া লাগবে, টোকেন তাহার দেওয়া টোকেন লওয়া লাগবে, তা আবার খাইতে হইবে
দাদু মোরা তাছাড়া খাই না দাদু।
দাদু, টাহা লাগবে। আর মজা কি দেখছেন ভাই, দেখছেন ভাত মজা লাগে, টাহা লাগবে, টাহা টোকেন লন কে বইয়ে চেহারা কেন লাগবে, ভিডিও কেন লাগবে ওরে ভাই
ভাই ভাত কমে না কেমন তোরা? ভাত কম তুই একটা আম কথা কর, খাওয়ানোর তো কথা কয় নাই।
ভাত নিয়ে না ভাই, ভাত নিয়ে
ভাই বলি মহব্বতে ভাই,
আমি আছি চান বুঝছেন ভাই,
ওই রং তো হেগঞ্জে যাই আলহামদুলিল্লাহ।
ভালো একটু জাল বেশি,
হ্যাঁ হ্যাঁ
গোস্ত জাল না হইলে মজা লাগে না।
ঠিক কইছেন
আপনার কাছে মজা লাগছে?
ও ভাই বেতুন বেটি একটা যান,
আরে ভাই অল্প করে ভাত দেই,
এ ভাই আপনার লোকে বেড়া খামু যান।
একবার হয়েছে ভাই,
ভাই, টোকেন দেন, টোকেন দেন, তাহলে বাতান দেন।
ওখান দিয়ে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক টাকা দেন। আপনারা খালি ভিডিও করতে চান, টোকেন দেবেন না, কিছু দেবেন না, খালি খালি ভিডিও হবে না কি ভাই?
এ ভাই এই টাইমে কিন্তু ভাই ভাত খায় না, এই টাইমে কিন্তু ভাই ভাত খায় না, আসলে মনে হয় খিদা লাগছে।
মহব্বত টানে খাইছে।
ফার্স্ট টাইম মিজান ভাই
হ্যাঁ আসলে।
তিন চারটার ভিতরে মনে হয় হেড ডলন রয়ে লাইছে।
ভাই ছাতা দিবেন না মিজান ভাই,
হ্যাঁ
ছাতা দিবেন না।
ছাতা দিব, ছাতার ব্যবস্থা করতেছে।
ভাই আনতে বাইরে নাহলে গরম।